দর্শক, বাংলাদেশের নতুন সেনাপ্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান তিনি কেমন লোক ছিলেন, কেনই বা তাকে সেনাপ্রধান করা হয়েছে, আগের যে সেনাপ্রধান ছিল তাকে কেন সরিয়ে দেওয়া হয়েছে, এমনকি আগের যে সেনাপ্রধানরা ছিল তাদের চাইতে কি তিনি ভালো কাজ করতে পারবেন কিনা, কেমন মানুষ তিনি, আসুন তার বিষয় নিয়ে বিস্তারিত জেনে আসি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পর সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
একেবারে পিঠ থেকে।
দর্শক, আপনারা সকলেই জানেন বাংলাদেশের সেনাপ্রধান হিসেবে নিয়োগ পাওয়ার পর তিন বছর মেয়াদ থাকে তাদের। এর ধারাবাহিকতায় কিন্তু বাংলাদেশের যে সেনাপ্রধান ছিল জেনারেল শফিউদ্দিন আহমেদ, তাকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে বা তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। তিন বছর পূর্বে কিন্তু তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। দর্শক, অবশেষে নতুন নিয়োগ পেয়েছেন ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামানের ভিডিওতে আপনারা দেখেছেন তিনি কেমন মানুষ, এমনকি কে এই সেনাপ্রধান। দর্শক, এই বিষয়টি নিয়ে চাঞ্চল্যকর তথ্য দেখেছেন আপনারা এই ভিডিওতে। এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। অন্যদিকে দেখেছেন গ্রাম পুলিশরা কঠিনভাবে আন্দোলন করছেন তাদের বেতন বাড়ানোর জন্য অনেকদিন যাবৎ ধরে। অবশেষে তারা সংবাদ সম্মেলন করে তাদের আন্দোলন স্থগিত করেছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।